Meril Prothom Alo পুরস্কার, ও Meril Prothom Alo
আপনি আসলে ভুল ভাবছেন, আমাদের মধ্যে সেরকম কিছু
নেই, তাই তো? ঠিক বলছেন। যাক, আমার ভেতরে একটা চাপা ভয় ছিল, সেটা নেমে গেল।
Meril Prothom Alo পুরস্কার,
সেরা টিভি নির্দেশক সাগর জাহান।
Prothom Alo,
অনেক শুভেচ্ছা সাগর জাহান, আপনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
Prothom Alo, Meril Prothom Alo puroshkar.
অনেক শুভেচ্ছা, কনগ্রাচুলেশন। সংক্ষেপে আপনার মন্তব্য।
কৃতজ্ঞতা প্রথম Meril Prothom Alo জুরি বোর্ডে যারা ছিলেন তাদের সবাইকে, আমার পুরো টিমের প্রতিটা সদস্যর প্রতি আমি কৃতজ্ঞ, ধন্যবাদ।